আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রে Words and phrases নিয়ে কিছু আলোচনা করব। তো এই Words and phrases total পাঁচ মার্কের পরীক্ষায় আসবে। তো পাঁচ মার্কের জন্য দশটা গ্যাপ থাকবে। তো এই পাঁচ মার্কের জন্য আমি টোটাল সতেরোটার মতন রুল দিব ইনশাল্লাহ, তার ভেতরে একশো পার্সেন্ট কমন পাবেন। তো দেখেন, প্রথমে আমি দিছি ওয়াজ বর্ন। আচ্ছা, ওয়াজ বর্ন কোথায় বসবে? জন্মগ্রহণ করা অর্থ বোঝালে, এবং কাদের জন্মগ্রহণ? কোনো মনি ঋষিদের। তো কোনো মনি ঋষিদের নাম বা মনীষীদের নাম, জন্মস্থান, ইয়ার, প্লেস, টাইম ইত্যাদি উল্লেখ থাকে, মানে এগুলো থাকবে, উল্লেখ থাকবে। তো এখানে দেখেন আমি একটা উদাহরণ দিচ্ছি, Shakespeare dash on twenty third April fifteen sixty four in England. তো শেক্সপিয়ার কোথায় জন্মগ্রহণ করছেন? দেখেন এখানে ইয়ার কত সাল, পনেরোশো চৌষট্টি, প্লেসটা কোথায়? ইংল্যান্ড, এবং টাইমটা কখন? তেইশে এপ্রিল। তো যখন এমন থাকবে তখন আপনার এখানে কি বুঝবেন যে এখানে ওয়াজ বর্ন হবে, ঠিক আছে। তারপরে দেখেন উড রাদার। আচ্ছা, উড রাদার কোথায় বসবে? উড রাদার অর্থ হচ্ছে বরং ভালো, মানে কোনো কাজ, মানে দুইটা কাজ থাকবে, দুইটা কাজের ভেতরে আমার একটা কাজের থেকে আরেকটা কাজকে বেশি প্রাধান্য দিব, এখানে এই কাজটা থেকে ওই কাজটা বরং করাটা বেশি ভালো। তো দেখেন এখানে তো উড রাদার বরং ভালো, দুইটি কাজের মধ্যে একটা পছন্দ করা বোঝায়, মানে দুইটা কাজের থেকে যে কোনো একটা বেশি পছন্দ করবেন, এবং কাজ দুইটার মাঝে দেন থাকবে, কাজ দুইটার মাঝে দেন থাকবে। তো স্টুডেন্টরা বেশিরভাগই ভুল করে যে দেন দেখে উড রাদার দেয়, আসলে কিন্তু এটা হবে না। তো দেখেন সেটা হি স্টার্ভ দেন বেগ। আচ্ছা, আমি মনে করেন আমি মানেটা জানি না, স্টার্ভ মানে অনাহার আর বেগ মানে ভিক্ষা করা। তো মনে করেন আমি মানেটা জানি না, তখন আমরা কীভাবে অ্যান্সার দিব? প্রথমত দেন আছে, ফাইন, এটা তো অনেক ভালো কথা। তারপরে এখানে দেখেন যে হি স্টার্ভ মানে কি, সে ভিক্ষা করার থেকে বরং অনাহারে থাকাটা বেশি ভালো, ভিক্ষা করার থেকে বরং কি অনাহারে থাকাটা বেশি ভালো। তো এখানে আমরা কি দিব? উড রাদার দিব। তো দেখেন এখানে দুইটা ওয়ার্ড থাকবে, দুইটা ভার্ব থাকবে, তো দুইটা word not sentence, not sentence, দুইটা ওয়ার্ড বা দুইটা ভার্ব থাকবে এবং তাদের মাঝে দেন থাকবে, তখনই হবে কি উড রাদার। তারপরেরটা দেখেন নো সোনার হ্যাড, মানে যেই মাত্র, এখানে দেখেন প্রথম ক্লাস থাকবে এবং দ্বিতীয় ক্লাস, মানে এখানে দুইটা ক্লাস থাকবে, মানে দুইটা সেন্টেন্স থাকবে, একটা থাকবে ভি থ্রি আর একটা থাকবে কি ভি টু। তো এখন দেখেন এখানে it started to rain then we started playing. আচ্ছা, এখানে দেখেন এখানেও দেন আছে, এখানেও দেন আছে। আচ্ছা, দুই জায়গায় তো দেন, এখন কোথায় কোনটা দিব? আমি বলেছি প্রথমটা দেখেন দুইটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড আছে, তো দুইটা ওয়ার্ডের মাঝে যখন দেন থাকবে তখন কি হবে? উড রাদার। কিন্তু দুইটা সেন্টেন্সের ভেতরে, দুইটা সেন্টেন্স বা দুইটা ক্লসের ভেতরে আপনার যখন দেনটা থাকবে তখন কি দেবেন? No sooner had, no sooner had. কারণ দেখেন বৃষ্টি শুরু হলে আমরা কি করব? খেলা কি আরম্ভ করব। তো এখানে দেখেন আমার কি এখানে কি আছে? দেন আছে। তো দুইটা দেখেন দুইটা সেন্টেন্স মানে দুইটা ক্লস, যখন আপনাদের দুইটা ওয়ার্ড এবং দুইটা ভার্বের মাঝে দেন থাকবে তখন কি হবে? Would rather. আর যখন দুইটা ক্লস বা দুইটা সেন্টেন্সের মাঝে দেন থাকবে তখন কি দেবেন?
নো। এখন খেয়াল করেন যে হ্যাড বেটার কখন হবে, উচিত অর্থ যখন বোঝাবে। তো you are looking weak, তোমাকে দেখতে অনেক দুর্বল মনে হচ্ছে। You dash take rest, তোমার এখন রেস্ট নেওয়া উচিত। তো দেখেন এখানে যে আপনাদের ড্যাশের পরে আপনার সবসময় কী হবে, ভি ওয়ান হবে, তখন কী হবে, হ্যাড বেটার হবে, কারণ হ্যাড বেটারের পরে সাধারণত কী হয়, ভি ওয়ান হয়। হ্যাড বেটারের পরে সাধারণত কী হবে, ভি ওয়ান হবে। তো দেখেন তো আপনাকে দেখে অনেক কি দুর্বল মনে হচ্ছে, এখন আপনার কি রেস্ট নেওয়াটা কি উচিত, তো উচিত অর্থ যখন বোঝাবে তখন কী হবে, হ্যাড বেটার। তো এখানে কী হবে, হ্যাড বেটার। তো দেখেন have to, has to R had to কোথায় হবে, যখন বাধ্যতামূলক হবে, মানে আমরা এই কাজটা বাধ্যতামূলক করতে হবে। তো কি সেগুলো, তো দেখেন সাধারণত ডক্টর, হসপিটাল, রেইন উল্লেখ থাকে, এটা হচ্ছে একটা কুলু। তো দেখেন এখানে কি আছে, it is raining heavily, এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। You dash take an umbrella, তোমার এখন কি করা উচিত, ছাতাটা নিয়ে বাইরে যাওয়াটা উচিত, তাই না? আচ্ছা এখানে দেখেন তো এখানেও যে হ্যাড বেটার এবং have to, has to, had to এদের পরে সাধারণত কি হয়, ভি ওয়ান ইউজ হবে। তো এখানে খেয়াল করেন তো have to থাকলে তখন আপনারা এখানে এখন মূলত কি ইউজ করবে, এখানে have to, has to না হ্যাড টু হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি দেখেন I, we, you, যদি এই ওয়ার্ডগুলো থাকে তখন কি হবে, have to. তো এখানে দেখেন তো ইউ আছে, তাহলে এখানে কি হবে, have to হবে, ঠিক আছে, এখানে কি হবে, have to. তো এখন খেয়াল করেন তার মানে কি আমার এই কাজটা বাধ্যতামূলক করতে হবে, কারণ এই কাজটা আমার কি বাধ্যতামূলক করতে হবে, তখন কি হবে সাধারণত have to, has to, had to. আমি আমার স্টুডেন্টদের বলি যে এই দুইটা লিখবেন আপনারা লাস্টে, যে কিসের জন্য, কারণ এটা কনফিউজিং থাকে। তো যখন আপনারা দশটা অ্যান্সার করবেন তবে সবার লাস্টে এই দুইটা অ্যান্সার করার চেষ্টা করবেন যে আমার এখানে had better R have to, has to, had to দুইটা থেকে যে কোনো একটা ইউজ হবে, তখন আপনারা এইভাবে মানে করে আপনারা সেটা দেখতে পারেন। তো তারপরে আসেন দেখেন ইউজ টু। আচ্ছা ইউজ টু কথা, ইউজ টু ব্যবহৃত হবে অভ্যস্ত থাকা বোঝায়। আচ্ছা অভ্যস্ত বলতে কি, অতীতে কোনো কাজ অভ্যস্ত হওয়া বোঝায়। অতীতকালে আমি যে কোনো একটা কাজ কি অভ্যস্ত করতাম, মানে প্রতিনিয়ত করতাম, অতীতকালে আমি একটা কোনো একটা কাজ প্রতিনিয়ত করতাম, সেখানে কি ব্যবহৃত হবে, ইউজ টু। তো দেখেন তো এখানে in the childhood Thomas Alva Edison, তো শৈশবকালে থমাস আলভা এডিসন নামক এক ব্যক্তি do many harmful activities, সে কি করতো, do many সে করতো অনেক হার্মফুল মানে ক্ষতিকর অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড। তো শৈশবকালে সে ক্ষতিকর কর্মকাণ্ডগুলো করতো, তো এটা অতীতে করতো, এখন কি সে করে, এখন কিন্তু সে করে না। যখন অতীতে কোনো কাজ করা বোঝাবে তখন এখানে কি হবে, ইউজ টু, ঠিক আছে। আচ্ছা এখন খেয়াল করেন অ্যাজ if as though অর্থটা কি যেন, অ্যাজ if as though এর অর্থটা কি যেন। তো অ্যাজ if as though হলে কি হবে, মানে কখন অ্যাজ if as though ব্যবহৃত হবে, দেখেন অ্যাজ if as though থাকলে এর প্রথম অংশ যদি প্রেজেন্ট সিম্পল থাকে তো পরের অংশ কি past simple, R as if as though এর প্রথম অংশ যদি পাস্ট সিম্পল থাকে পরের অংশ কি হবে পাস্ট পারফেক্ট, তো হ্যাড প্লাস ভি থ্রি। তো দেখেন তো আমি এখানে কিছু ক্লু দিছি, সেটা হচ্ছে কি speak, act, behave, talks, প্রসিড, প্রিটেন্ড, এগুলো প্রথম ক্লাসে বসবে, এগুলো হচ্ছে ক্লু। তো দেখেন তো সেটা কি, he behave dash he saw everything. তো এখানে খেয়াল করেন যেহেতু হি বিহেভ, সে এমন আচরণ করছে যেন সে সব কিছু দেখছে, যেন যেন সে সব সব কি দেখেছে বা সব কি সে দেখেছে। তো এখন হি বিহেভ, তো দেখেন তো এখানে বিহেভ আছে না নাই। তো যখন এই ওয়ার্ডগুলো যখন দেখবেন আপনারা তখন মনে করবেন এখানে কি ইয়াজিব বা ইয়াজদো যে কোনো একটা বসবে, যে কোনো একটা থাকবে এখানে পরীক্ষায়, ইয়াজিব ইয়াজদো যে কোনো একটা এখানে পরীক্ষায় থাকবে, তখন আপনারা এটা এখান থেকে এটা এখানে বসাবেন। ক্লিয়ার? এখানে লক্ষ্য করেন যে দেয়ার আর ইট, সাধারণত এই দুইটা সাবজেক্টে গ্যাপ থাকবে। দেয়ার আর ইট কোথায় ব্যবহৃত হবে? যেখানে সাবজেক্টে গ্যাপ থাকবে সেখানে দেয়ার বা ইট ব্যবহৃত হয়। তো দেয়ার কোথায় হবে? সেখানে, দেয়ার শব্দের অর্থ কি? সেখানে সাবজেক্টে গ্যাপ থাকবে, কোথাও কোনো কিছু আছে, ছিল, নেই, এগুলো বোঝাবে। তো দেখেন আমি একটা ক্লু দিচ্ছি, is, was, are, were, lived, এগুলো সাধারণত গ্যাপের পরে এইগুলো সাধারণত ব্যবহৃত হয়। তো দেখেন এখানে there lived a king in Scotland. তো দেখেন তো এখানে কি ব্যবহৃত হবে? দেয়ার, কিসের জন্য? তো মূলত আমি জানি যে সাবজেক্টে গ্যাপ থাকলে দেয়ার বা ইট যে কোনো একটা হবে। তো এরপর দেখেন লিভড আছে, আমি একটা ক্লু পেয়ে গেলাম লিভড। তো লিভড দেখা মাত্র এখানে কি দিব? দেয়ার, বা সেখানে একজন রাজা, স্কটল্যান্ডের যে সেখানে ছিল একজন কি ছিল? রাজা ছিল। তো এখানে ছিল, আছে, নেই, যদি এগুলো বোঝায় তাহলে কি হবে? দেয়ার। আর ইটটা কোথায় ব্যবহৃত হবে? এখানে ইট দেখেন, ইট বলতে এখানে এটা ব্যবহৃত হয়েছে এবং সাবজেক্টে গ্যাপ থাকবে এবং এখানে ক্লুটা কি ইজ, ওয়াজ বা হ্যাজ এটা থাকবে। দেখেন তো it has been raining in the afternoon. তো দেখেন তো বিকাল থেকে যে বিকাল থেকে যে বৃষ্টিটা হচ্ছে, তো এখানে দেখেন তো ইট এবং আমি এখানে ক্লুটা কি পেলাম? হ্যাজ। তো দেখেন তো এখানে আমি এখানে হ্যাজ দেখা মাত্র এখানে কি দিব? ইট। এটা তো দেখেই তো বোঝা যাচ্ছে, এটা তো সিম্পল, তাই না? বাট এখানে কি অ্যাজ সুন অ্যাজ মানে যেই মাত্র, অ্যাজ সুন অ্যাজ মানে যেই মাত্র। তবে এখানে দুইটা নিয়ম দেখেন ইংলিশ গ্রামারে এই একটা ব্যতিক্রম নিয়ম, যেখানে দুই সাইডে কি থাকবে? ভি টু থাকবে। দেখেন এখানে V two, as soon as V two, মানে সাবজেক্ট ভি টু, তারপরে অ্যাজ সুন অ্যাজ সাবজেক্ট আবার ভি টু, আবার আরেকটা কি থাকবে? অ্যাজ সুন অ্যাজ, আরেক পাশে কি ভি টু, আরেক পাশে ভি টু। আচ্ছা এখানে দেখেন তো ভি টু কখন ভি টু হবে? As soon as I heard the news, আমি যেই মাত্র খবরটি শুনলাম, I informed you, আমি সেই মাত্র তোমাকে কি সেই জিনিসটা কি তোমাকে ইনফর্ম করলাম, তোমাকে জানিয়ে দিলাম। তো এখানে খেয়াল করেন তো I heard the news. আচ্ছা এখানে দেখেন তো এখানেও ভি টু আছে না, হিয়ার্ড ভি টু, তারপরে দেখেন I informed you, এখানে দেখেন ভি টু আছে না। তো দেখেন দুই সাইডে যদি ভি টু যদি দেখেন তাহলে এখানে কি হবে? অ্যাজ সুন অ্যাজ, বা এখানে দেখেন এ পাশে ভি টু থাকবে, মাঝখানে অ্যাজ সুন অ্যাজ, আবার পরে ভি টু, বা আগে আপনার অ্যাজ সুন অ্যাজ বসতে পারে, পরে আপনার ভি টু ভি টু থাকতে পারে, যেমন এই আসলো ভি টু আর ভি টু। তো যদি এমন দেখেন তাহলে এখানে কি হবে? অ্যাজ সুন অ্যাজ, মানে কি যেই মাত্র আমি খবরটি শুনলাম সেই মাত্র তোমাকে নিউজটি আমি কি করলাম? ইনফর্ম করলাম, ঠিক আছে। লক্ষ্য করেন যে would you mind, would you mind বলতে কি বোঝায়? অনুরোধ করা বোঝায় বা কিছু মনে না করা বোঝায়।
উড you mind, যদি কিছু মনে না করো আমি একটা কথা বলতে পারি। উড you mind কিছু মনে না করা বোঝায়। তো যখন অনুরোধ করা বোঝাবে বা কিছু মনে না করা বোঝাবে তখন দেখেন তো কি হয়, would you mind closing the window. দেখেন আমি এখানে যে কয়টা রুল দিলাম এখানে সবারই লাস্টে কী হবে, জিজ্ঞাসা চিহ্ন হবে। তো দেখেন কখন কোনটা ইউজ করতে হবে ভালো করে বুঝিয়ে নেন। তো সাধারণত আপনার উড you মাইন্ডের পরে ভার্বের সাথে কী হবে, আইএনজি হয়। ভার্বের সাথে কী হবে, ভি ওয়ানের সাথে কী হবে, আইএনজি হবে উড you মাইন্ডের পরে, ঠিক আছে, এটা গ্রামাটিক্যালি রুল। তো দেখেন উড you mind ভার্বের সাথে দেখেন আইএনজি আছে, the window যদি কিছু মনে না করো জানালাটা কি একটু অফ করবা, যদি কিছু মনে না করো, ঠিক আছে, তাহলে এখানে কী হবে উড you mind এবং লাস্টে কি আছে, জিজ্ঞাসা চিহ্ন আছে। হোয়াটস it like, কেমন লাগে, এটাও দেখেন কী হবে, ভার্বের সাথে আইএনজি হবে এবং লাস্টে কী হবে, জিজ্ঞাসা চিহ্ন হবে। হোয়াটস it like, কেমন লাগে, দেখেন তো এখানে কি আছে, তাহলে দেখেন তো what's it like flying the plane, ঠিক আছে। তো যখন কেমন লাগা অর্থ বোঝাবে তখন সাধারণত কী ব্যবহৃত করবেন, হোয়াটস it like. তাহলে এখানে খেয়াল করেন হোয়াটস ইট লাইকের পরে কী হবে, এটাও ভার্বের সাথে আইএনজি হবে এবং লাস্টে কী হবে, জিজ্ঞাসা চিহ্ন হবে। তো তারপরটা দেখেন what if কী হবে, what if কী হবে বা একটা ভয় কাজ করবে, কি হবে, ঠিক আছে। আমি যদি ভালো করে পড়াশোনা না করি কি হবে, যদি পরীক্ষা ফেল করি একটা ভয় কাজ করবে, ভালো করে পড়াশোনা না করলে একটা ভয় কাজ করবে, সে ভয়টা কি পরীক্ষা যদি ফেল করি। তো এখানে দেখেন কি আছে যে I remain absent. আচ্ছা কি হবে যদি আমি যদি কোথাও যদি অ্যাবসেন্ট করি, আমি দেখালাম আমি স্কুলে যাইনি, আমি স্কুলে একদিন আমি গ্যাপ দিলাম বা অ্যাবসেন্ট করলাম, কি হবে, স্যার যদি আমাকে আগামীকাল মারে, যদি আমি যদি গ্যাপটা দেই বা আমি স্কুলে যদি না যাই, একটা ভয় কাজ করবে, কি ভয়, স্যার যদি আমাকে মারে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে what if. R what does look like, এটা হচ্ছে সহজ নিয়ম, দুইটা গ্যাপ থাকবে। What does dot dot look like, এটা কি কেমন ডট ডট দেখতে, কেমন দেখতে, হ্যাঁ এটা, এবং কি থাকবে ডাবল গ্যাপ থাকবে এবং লাস্টে যে কি থাকবে জিজ্ঞাসা চিহ্ন। দেখেন তো আমার এখানে ডাবল গ্যাপ আছে না নাই, কোথাও কি ডাবল গ্যাপ আছে দেখেন তো, তো এখানে আছে। দেখেন এলিয়েনটি দেখতে কেমন হবে, ড্যাশ অ্যান্ড এলিয়েন ড্যাশ, মানে এলিয়েনটি দেখতে কেমন, মানে এলিয়েনকে আমরা দেখি এলিয়েন দেখতে আসলে কেমন, কেমন দেখতে। তো এখানে দুইটা যখন গ্যাপ থাকবে তখন কি হবে what does dot dot look like, ঠিক আছে। আচ্ছা এখানে খেয়াল করেন যে let alone কোথায় ব্যবহৃত হবে, let alone শব্দের অর্থ দূরের কথা বা ভাবা যায় না এমন, মানে প্রত্যাশা এবং বাস্তবতার মধ্যে একটা বিশাল একটা পার্থক্য বসবে, প্রত্যাশা এবং বাস্তবতার মাঝে বিশাল একটা পার্থক্য থাকবে। যেমন কি দেখেন প্রত্যাশা এবং বাস্তবতার মাঝে একটা কি পার্থক্য থাকবে, আর একটা কি থাকবে নেগেটিভ মুড থাকবে, এটা দেখে নেগেটিভ বোঝা যাবে। যেমন কি দেখেন he can't buy a bike, আর এখানে একটা ক্লু বলে দেই, কোনো যদি গ্যাপের শুরুতে গ্যাপের শুরুতে যদি কমা দেখেন তাহলে ওখানে কি মনে করবেন যে ওখানে let alone বসবে। গ্যাপের শুরুতে যদি কমা থাকে শুধুমাত্র লেট অ্যালোনের সামনে, মানে গ্যাপের সামনে কি থাকবে কমা থাকবে, আর কোথাও থাকবে না। তো দেখেন he can't buy a bike, সে একটা বাইক কিনতে পারে না, কার তো দূরের কথা, মানে বাইক কেনার টাকা নাই আর কার তো বিএমডাব্লিউ কার তো দূরের কথা। এটা একটা কি বাস্তবতার সাথে একটা কি বিশাল পার্থক্য থাকছে, তাই না? আমার প্রত্যাশা এবং বাস্তবতা, আমার কাছে নেই পকেটে পাঁচ টাকা কিন্তু আমি বিএমডাব্লিউ কার কিনবো, এটা কি বিশাল একটা পার্থক্য বোঝাবে। তাহলে এখানে কি হবে let alone আ কার। তো দেখেন লেস্ট অর্থ কি? তা না হলে। তো দেখেন লেস্ট যদি থাকে তো সাবজেক্টের পরে শুড এবং মাইট থাকবে। লেস্ট কোথায় ব্যবহার করবেন? শুড এবং মাইট যদি থাকে তা মনে করবেন যে ওখানে লেস্ট হবে। তো দেখেন রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ দিয়ে পড়ো, dash you might fail in the exam, ঠিক আছে? তা না হলে তুমি কি করবা? পরীক্ষায় ফেল করবা। মনোযোগ সহকারে পড়ো কিসের জন্য? কারণ তা না হলে তুমি পরীক্ষায় ফেল করবা। তো যেহেতু মনোযোগ সহকারে পড়তে হবে তাহলে এখানে এখানে কি হবে? লেস্ট। এখন সো that কোথায় ব্যবহৃত? সো that অর্থ হচ্ছে যাতে। তাহলে সাবজেক্টের পরে ক্যান এবং কুড থাকবে। দেখেন লেস্টের পরে কি থাকবে? শুড এবং মাইট, এবং সো দ্যাটের পরে কি থাকবে? ক্যান এবং কুড। তো দেখেন এখানে কি আছে? Are working hard, আমাদের কঠোর কি ভাবে পরিশ্রম করতে হবে যাতে আমরা কি জীবনে লক্ষ্যটা অর্জন করতে পারি। আমাদের কি কঠোর পরিশ্রম করতে হবে যেন আমরা আমার জীবনের লক্ষ্য অর্জন করতে পারি। এখানে তাই কি হবে? সো that, যাতে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং কাজ করে যেতে হবে যাতে আমরা কি জীবনের লক্ষ্যটা অর্জন করতে পারি, জীবনের জন্য সাকসিড হতে পারি। তাহলে এখানে কি হবে? সো that. যেহেতু আজান দিচ্ছে আর বেশি কথা বলবো না। তো এখানে ওয়ার্ড এবং ফ্রেজেসে আমি আশা করি সতেরোটা রুলের ভেতরে ইনশাল্লাহ হুবহু কমন পাবেন। তাহলে আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।